আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ কতগুলো সমীকরণ তত্ত্বের গুরুত্বপূর্ণ কতগুলো এমসিকিউ টাইপ লিখিত ইনফরমেশন বা তথ্য নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ডেকার্টের চিহ্নের নিয়ম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে একটি এমসিকিউ আপনি পেয়ে যেতে পারেন। বাস্তব সহগ বিশিষ্ট বহুপদী সমীকরণ f of x equal to zero এর যুগবোধক মূলের সংখ্যা বহুপদী এফ অফ এক্স এর চিহ্ন পরিবর্তনের সংখ্যা অপেক্ষা অধিক হতে পারে না এবং উহার বিয়োগবোধক মূলের সংখ্যা বহুপদী এফ অফ মাইনাসের এক্স এর চিহ্ন পরিবর্তনের সংখ্যা অপেক্ষা অধিক হতে পারে না। অর্থাৎ আপনাকে যে এফ অফ এক্স সমীকরণটা দেওয়া থাকবে, এই এফ অফ এক্স সমীকরণের মধ্যে আপনি যখন এফ অফ প্লাস এক্স বসায় দিবেন তখন যে সমীকরণটা পাবেন ওই সমীকরণের মধ্যে যে চিহ্ন থাকবে যে চিহ্ন থাকবে ওই চিহ্নগুলোর যে পরিবর্তন হবে, এই পরিবর্তনটা অবশ্যই ওই যে মূল আছে মূল থেকে কি হবে না, অধিক হবে না। আবার ওই সমীকরণের মধ্যে এফ অফ এক্স সমীকরণের মধ্যে মাইনাসের এক্স বসায় দিবেন, মাইনাসের এক্স বসানোর পরে চিহ্নের যে পরিবর্তন হবে এই চিহ্নের পরিবর্তনটা অবশ্যই মূলের সংখ্যার অধিক হতে পারে না, এটাই বলছে। অর্থাৎ আপনি এখানে দেখলে বুঝতে পারবেন, যদি আমি লিখি এফ অফ এক্স একটা function x square plus two x minus three, এখন এখানে যদি আমি প্লাস বসাই, প্লাসের এক্স বসায় দিই তাহলে কিন্তু কোনো চিহ্নের পরিবর্তন হবে না। এখন দেখেন এখানে কি ছিল, প্লাস ছিল, এখানে প্লাস, তার মানে পরিবর্তন হয় না। এখানে প্লাস ছিল, এখানে মাইনাস, তার মানে কি একবার পরিবর্তন হয়েছে। চিহ্ন কি হয়েছে, একবার পরিবর্তন, একবার পরিবর্তন, একবার পরিবর্তন। তাহলে যেহেতু একবার পরিবর্তন হয়েছে, এখানে একবার পরিবর্তন হয়েছে, কিন্তু এখানে মূল আছে কয়টা, দুইটা, তার মানে কি অধিক হয়নি, পরিবর্তনটা কি হয়নি, অধিক হয়নি। এটাই বলছে যে যুগবোধক বসানোর পরে এখানে যে চিহ্নের পরিবর্তনটা হবে, এই চিহ্নের পরিবর্তনটা মূল থেকে অধিক হবে না, মূলের অধিক হবে না। অর্থাৎ মূল হয়েছে দুইটা, পরিবর্তন হয়েছে একটা, তাহলে কন্ডিশনটা কি আছে, ঠিক আছে। আবার এফ অফ মাইনাসের এক্স যদি আমি বসাই তাহলে মাইনাসের এক্স স্কোয়ার প্লাস টু মাইনাসের এক্স মাইনাসের থ্রি, তাহলে এটা হয়ে যাবে পজিটিভ, এখানে হবে নেগেটিভ, এখানে হবে নেগেটিভ। এখন দেখেন চিহ্নের পরিবর্তনটা দেখেন, এখানে হচ্ছে প্লাস, এখানে মাইনাস, একবার পরিবর্তন হয়েছে, এখানে মাইনাস, এখানে মাইনাস, তার মানে পরিবর্তন হয় নাই। তার মানে চিহ্ন এখানে একবার পরিবর্তন, চিহ্ন একবার পরিবর্তন। তাহলে চিহ্ন একবার পরিবর্তন, কিন্তু মূল আছে কয়টা? দুইটা। তার মানে কি দুইটা মূল, কিন্তু চিহ্নের পরিবর্তন করেছে কয়টা? একটা। তো এটাই বলছে যে উহার বিয়োগ বোধক মূলের f of x minus f of minus x এর চিহ্ন পরিবর্তনের সংখ্যার ওই মূলের সংখ্যার অধিক হতে পারে না। অর্থাৎ মাইনাস এফ অফ এক্স বসানোর পরে এখানে চিহ্নের যে পরিবর্তন হয়, এই চিহ্নের পরিবর্তনটা মূলের অধিক হবে না, মূলের অধিক হবে না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এখানে আরেকটা ইনফরমেশন হচ্ছে এফ অফ এ ও এফ অফ বি বিপরীত চিহ্ন বিশিষ্ট হলে f of x equal to শূন্য সমীকরণের কমপক্ষে একটি বাস্তব মূল এ কমা বি ব্যবধিত থাকবে। অর্থাৎ এখানে এ এবং বি এটা অবশ্যই কি হইতে হবে? বিপরীত চিহ্ন বিশিষ্ট হইতে হবে। তার মানে একটা প্লাস হবে, একটা মাইনাস হবে, এবং এই একটা প্লাস এবং একটা মাইনাস এই যে ব্যবধিটা আছে, এই ব্যবধির মধ্যে কি থাকবে? এই এফ অফ এক্স এর একটি মূল, মানে একটা মূল সমীকরণ সমাধান করার পরে যে সমাধানটা পাবেন, এই সমাধানটা অবশ্যই এর মধ্যে একটা থাকবে। অর্থাৎ যদি আমি এ সমান সমান মাইনাস টু নেই আর বি সমান সমান আমি ফাইভ নেই, তাহলে অর্থাৎ মাইনাস টু এবং ফাইভ এর ভিতরে, এর এই রেঞ্জের ভিতরে, এই রেঞ্জের ভিতরে মাইনাস টু এবং ফাইভ এই রেঞ্জের ভিতরে একটা সমীকরণ বিদ্যমান থাকবে এই থিওরি অনুসারে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এমন মজা করে পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই আমাদের কোর্সে এনরোল করে ফেলো, দ্রুত তোমরা সবাই ভর্তি কনফার্ম করে ফেলো। যাই হোক, আর আজকে বাড়াবো না। তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।